আল্লাহ পাকের 99 নামের ভিতরে একটি নাম হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই নামটা বড় মহত্ব একটি নাম, বড় শক্তিশালী পাওয়ারফুল একটি নাম। কারণ মনে রাখতে হবে, আল্লাহ পাক কোরআনে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহর কত সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমাদের যেই নাম ধরে তোমাদের ইচ্ছা হয়, যেই নাম ধরে তোমাদের ভালো লাগে, মনের ভিতরে শান্তি আসে, প্রশান্তি আসে, সেই নাম ধরে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে বললেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম রয়েছে, যেই নাম ধরে তোমাদের ডাকতে মন চায় সেই নাম ধরে তোমরা ডাকো। ও বান্দা, তোমরা আমি আল্লাহকে যত বেশি ডাকবা তত বেশি আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হব, এমনকি আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দিব। এ মুসলমান বন্ধুগণ, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই নামটা এতটাই গুরুত্বপূর্ণ, এই নামটা এতটাই ফজিলতপূর্ণ। উলামায়ে কেরাম বলেছেন, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি প্রত্যেক ফরজ নামাজের পরে মাথার মাঝে হাত রেখে এই নামটা যদি আপনি 11 বার পড়তে পারেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এমন করে করে মাথার মাঝে হাত রেখে যদি এই নামটা আপনি 11 বার পড়তে পারেন, 11 বার পড়ার পরে তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, তিনবার ইস্তেগফার পড়ার পরে আল্লাহ পাকের কাছে যখন আপনি দুইটা হাত বাড়াইয়া দিবেন, আমার নবী বলেন, আপনি যেই কোনো দোয়া করবেন সেই দোয়াটাই আমার আল্লাহ কবুল করে নিবে। এই জন্যে প্রত্যেক ফরজ নামাজের পরে মাথার মাঝে ভাবে হাত রেখে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই নামটা আপনি 11 বার পড়বেন। আল্লাহ পাকের নামগুলো আপনি পড়বেন, কারণ আমার আল্লাহ হচ্ছে এমন একজন সত্তা, আমার আল্লাহ হচ্ছে এমন একজন রব, যত বেশি আল্লাহকে স্মরণ করবেন তত বেশি আপনার সম্মান দুনিয়াতেও বাড়বে, আখিরাতেও আপনার সম্মান বেড়ে যাবে। ওলামায়ে কেরামের ভিতরে দেখবেন অনেক হক্কানি রব্বানি আলেম আল্লাহওয়ালা বুজুর্গ যারা আছে, দেখবেন আপনি যখন তাদের চেহারার দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন তার ঠোঁটগুলো এইভাবে নড়তেছে, মাছের ঠোঁটের মতো দেখবেন এইভাবে ঠোঁটগুলা নড়তেছে। কি পরে 24টা ঘন্টা মওলা পাকের জিকির তার মুখ দ্বারা উচ্চারিত হয়। আল্লাহু আকবার।
24টা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম স্মরণ হয়। 24টা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের নামগুলা সে উচ্চারণ করতে থাকেন, সে জিকির করে জিকির করে জিকির করে, তার জবানটাকে এতটাই পবিত্র করে ফেলেছেন। আল্লাহর ওলিদের জবানটাই এতটাই পবিত্র, যেই কোনো দোয়া করেন আমার আল্লাহ তাদের দোয়া কখনো খালি হাতে ফেরত দেন না। এই জন্য বন্ধু, আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 11 বার আপনি পড়ে আল্লাহ পাকের কাছে দুইটা হাত বাড়ায়া মনের যত আকুতি, মনের যত মিনতি, মনের যত আকাঙ্ক্ষা আশা রয়েছে একমাত্র আল্লাহ পাকের কাছে আপনি ব্যক্ত করুন, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়। আমরা অনেক সময় কি করে জানেন, আমার ঘরের পার্সোনাল বিষয় আমরা আরেকজনের কাছে শেয়ার করি না, এটা নবীজি নিষেধ করেছে। আরে আপনার ঘরের অভাব অনটনের কথা যদি আরেকজনের কাছে বলেন, সে কি আপনাকে কোনো উপকার দিবে বা কোনো বেনিফিট দিবে? না। যার কাছে বললে আমার উপকার হবে, যার কাছে বললে আমার লাভ হবে, সেই রবের কাছে আমরা ব্যক্ত করব ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম নবীর এমন স্বভাব ছিলেন, নবীর ঘরে 3 দিন যাবৎ খাবার নাই। আল্লাহর হাবিব যখন প্রচণ্ড শীতে যখন সকালবেলা যখন রাস্তা দিয়ে বের হয়েছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর কেমন আছেন? আমার নবী মুচকি হাসি দিয়া বললেন, আলহামদুলিল্লাহ। সাহাবীকে বলেন নাই, এই বেটা 3 দিন ধরে খাবার খাই না, জিজ্ঞাসা করো কেমন আছো, এই কথা বলেন নাই। কেমন একজন নবী আমরা পেয়েছি, কেমন একজন রাহমাতাল লিল আলামিন নবী যে আমরা পেয়েছি, একবারও জিজ্ঞাসা করেন নাই। নবী অভাবের কথা বলেন নাই, কারণ হলো অভাবের কথা একজনের কাছে বলবো, তিনি হচ্ছে আমার আল্লাহ। কেন আমি দুনিয়ার মানুষের কাছে কেন বলবো? দুনিয়ার মানুষ সবাই কিন্তু কাঙ্গাল, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কাঙ্গাল নয়। আমার আল্লাহর পিছু টান নয়, আমার আল্লাহর ছেলেও নাই মেয়েও নাই, আমার আল্লাহ শুধু একমাত্র তিনি তার বান্দাকে বড় মহাব্বত করেন। কেন আমি বলবো? কোন কারণে, কোন যুক্তিতে আমি বলবো? আমি তো বলবো একজনের কাছে, তিনি হচ্ছে আমার আল্লাহ। একমাত্র আল্লাহ পাকের কাছে ব্যক্ত করব, আর কাহারও কাছে আমি ব্যক্ত করব না। আমার আল্লাহর কাছে আমি বলবো, আর আমার আল্লাহ আমার অভাব অনটন মিটাই দিবেন। আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধুগণ, যারা প্রকৃত মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তারা দেখবেন কখনো অভাব অনটনের কথা অন্য কাহারও কাছে তারা প্রকাশ করে না, অন্য কাহারও কাছে তারা ব্যক্ত করে না। কারণ তারা চিন্তা করে, কেন আমি আমার অভাবের কথা বলবো, কেন আমি আমার ঘরের কথা বলবো? না না, আমার অভাবের কথা যদি অন্যের কাছে বলি তাহলে সে আমাকে ঘৃণা করবে, সে এটাকে ভালো চোখে দেখবে না। আমি আমার অভাবের কথা আমি আমার অনটনের কথা, টেনশন ডিপ্রেশনের কথা একজনের কাছে বলবো, তিনি হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ পাকের কাছে যখন বান্দা একান্তভাবে প্রকাশ করে, মৌলায়ে কারিম আল্লাহ তুমি তো তোমার বান্দার খবর জানো, আল্লাহ তুমি তো অন্তরের অন্তর খবর জানো, আল্লাহ আমার ঘরে কি আছে না আছে, আল্লাহ আমার ভিতরে কি আছে না আছে তুমি ভালো করে জানো, আল্লাহ আমার সমস্ত অভাব অনটন তুমি দূর করে দাও। আমার আল্লাহ বলে, বান্দা ঠিক আছে, আমি দূর করে দিলাম। দুনিয়ার মানুষের কাছে ব্যক্ত করাটা, এটাকে ইমার্জেন্সি মনে করবেন না, প্রয়োজন মনে করবেন না। আরে প্রয়োজন মনে করবেন আল্লাহ পাকের কাছে ব্যক্ত করাটা, এটাই আমার জীবনে সার্থক হবে, এটাই সুবর্ণ সুযোগ। আমরা কি করি, আমার অভাবের কথা, ছেলে বিদেশ থাকে টাকা পয়সা দিয়ে না, আমরা মানুষের কাছে ব্যক্ত করি না। এটা বলবেন না, এটা বলবেন না, এটা বললে ভাবমূর্তি নষ্ট হয়। এইগুলা কখনো বলার চেষ্টা করবেন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার পাশাপাশি আমল।